ষাটগম্বুজ মসজিদ বাংলাদেশের ভাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই তাই এটিকে নির্মাণ করেছেন বা কোন সময়ে নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না ধারণা করা হয় এটি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেন এ মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি ভাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ফুট এবং ভিতরের দিকে প্রায় একশো ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমের বাইরের দিকে প্রায় একশো ফুট ও ভিতরের দিকে প্রায় অষ্টআশি ফুট চওড়া দেওয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরো ষাটগম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট মোট সাত লাইনে করে এবং চার কোনায় কালের বিবর্তনে লোকমুখে ষাটগম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায় সেই থেকে ষাট গম্বুজ নামে পরিচিত লাভ করে সুলতান নাসির উদ্দিন মাহমুদ শাহের চোদ্দশো পঁয়ত্রিশ থেকে উনষাইট আমলে খান আল আজম উলুক খানজাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন